পশ্চিমবঙ্গের vrp অর্থাৎ ভিলেজ রিসোর্স পারসনস, যারা গ্রামীণ সম্পদ কর্মী নামে পরিচিত, তারা মূলত ডেঙ্গু নিয়ে পঞ্চায়েতগুলোতে কাজ করে থাকেন। এছাড়া রাজ্য সরকারের একাধিক প্রকল্প গ্রামে গ্রামে পৌঁছে দেন। আগে তাদের প্রতিদিন একশো পঁচাত্তর টাকা মজুরি দেওয়া হতো, যা বর্তমানে পঁচিশ টাকা বাড়িয়ে দুশো টাকা করা হয়েছে। তবে গত পাঁচ মাস ধরে তাদের বকেয়া টাকা না দেওয়ার কারণে বৃহস্পতিবার দুপুরে সল্টলেকের পঞ্চায়েত দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেয় সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন। রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েত থেকে vrp কর্মীরা দপ্তরের সামনে জড়ো হয়ে তাদের দাবি দাওয়া জানাতে সোচ্চার হয়ে ওঠেন। পরবর্তীতে ডেপুটেশন জমা দেন দপ্তরের কাছে। তাদের দাবিগুলি নিয়ে সাংবাদিকদের বলেন।
আমাদের যে দাবি, আমরা হচ্ছি দু হাজার ষোলো সালে রিক্রুট হয়েছি পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। আমরা হচ্ছি vrp, ভিলেজ রিসোর্স পার্সন। আমাদের দাবি হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে দু হাজার ষোলো সাল থেকে দীর্ঘদিন ধরে সরকারের বিভিন্ন রকম প্রজেক্টের উপর কাজ করে আসছি, কোনো বাড়তি পারিশ্রমিক ছাড়াই। আমাদের ন্যূনতম যে আমরা ডেঙ্গু, মানে মেন ডেঙ্গু যেটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে ভেক্টর বর্ন ডিসিজ, তার উপরে কাজ করি আমরা। আমাদের সরকারি কোনো ছুটি নাই, কোনো স্বাধীনতা দিবসেও ছুটি নেই বা কোনো শহীদ দিবসেও ছুটি নেই। মাসে মাসে তিরিশটা দিনই আমাদেরকে ডিউটি করতে হয়। সেই উপলক্ষে আমরা মাত্র পাই দিন হিসাবে একশো পঁচাত্তর টাকা। সেই টাকাটাও আমরা মাসে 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 পাই না, ছ মাস সাত মাস অন্তর পাই। এখন আমরা পেন্ডিংয়ে আছি ছ মাসে, ঠিক আছে, ছ মাস চলছে, এখনো পর্যন্ত আমরা মাইনে পাইনি। আর আমাদের যে মেন দাবি, আমরা সরকারের যে এখন সবথেকে বড় প্রজেক্ট দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারের যে বাইশটা পঁচিশটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের মেন বার্তাবাহক এখন ধরতে গেলে আমরাই, ঠিক আছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে সুন্দর প্রজেক্টগুলো তৈরি করছে, সাধারণ মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে, মানে পাড়ায় পাড়ায় তো বলার কথা, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছি আমরা। সেই সূত্রেও আমাদের এত দুর্দশা কেন? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এইটুকু দাবি। আর আমাদের মেন দাবি হচ্ছে মাসিক মাসিক যে দাবি, মাসিক পনেরো হাজার টাকা দাবি, মাসের এক থেকে তিন তারিখের মধ্যে আমাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ঢুকতে হবে। আর একটা হচ্ছে সরকারের যে বিভিন্ন কর্মচারী আছে, যে বিভিন্ন সুযোগ সুবিধা পায়, যেমন স্বাস্থ্য সুযোগ সুবিধা এবং ছুটি, সরকারের যে নিয়মমাফিক ছুটি, সেই ছুটি আমরা পেতে চাই, এবং কি সাপ্তাহিক ছুটি পেতে চাই। এমনকি আমাদের মাসিক পনেরো হাজার বেতন দিতে হবে, এটা ফিক্সড করতে হবে, আর এই দাবি রাখছি। আর আমাদের ষাট বছর কর্মনিশ্চয়তা দিতে হবে।
কতদিন ধরে আপনাদের যে বকেয়া টাকা সেটি দেওয়া।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সন। আমরা গ্রামে মূলত সামাজিক নিরীক্ষা কাজে নিযুক্ত। পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দৃষ্টিভঙ্গিতে আমাদের ডেঙ্গু নিধন কাজ কর্মসূচি দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত বর্তমান সিচুয়েশনে অত্যন্ত একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা কাজটা করছি। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজটা দিয়েছেন, তার সাথে সাথে আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমরা কিন্তু সেই দৃষ্টিভঙ্গিটা পাচ্ছি না। কারণ আমাদের বর্তমান সিচুয়েশনে পাঁচ মাস বেতন বকেয়া। পৃথিবীর বুকে কোনো কর্মচারী একশো পঁচাত্তর টাকায় কাজ তো করতে পারেই না, সে একশো পঁচাত্তর টাকা দিয়েও আবার পাঁচ মাসের বেতন বকেয়া। তাহলে আপনাদের মাধ্যম দিয়ে আমরা প্রচার করতে চাইছি, আপনাদেরকে বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে একশো পঁচাত্তর টাকা বেতন আপনাদেরকে দিচ্ছেন, কিন্তু সেই টাকাটাও আমাদের পাঁচ মাসের বকেয়া। সুতরাং আমাদের পাঁচ মাসের বকেয়ার পরিবর্তে আমাদের সমস্ত বকেয়া আজকেই যেন মেটানো হয়, তার অর্ডার যেন করা হয় এবং আমাদের রাজ্য থেকে যাতে ডিবিটি সিস্টেমের মাধ্যমে বেতন দেওয়া হয়, তার সাথে পঞ্চায়েত থেকে একটা প্রধানের দরকার হলে মাস্টার রোল এবং তাদের ব্লক, এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসটা করতে করতে আমাদের এক মাসের বেতন পেতে তিন থেকে চার মাস সময় লাগে। সুতরাং এই অন্যায় আমরা কিন্তু মানব না। আমাদের আন্দোলন কিন্তু জারি থাকবে। আমাদের রাজ্য থেকে বেতন এবং কর্মনিশ্চয়তার দাবিতে আমাদের আন্দোলন চলবে।
আ- আজকে এখানে কি করবেন আপনারা, কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আজকে আমাদের জয়েন্ট সেক্রেটারি, জয়েন্ট এসিএস এর সঙ্গে কথা হবে। জয়েন্ট যারা অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আছে উনাকে আমরা বিভিন্ন আমাদের দাবি দাওয়াগুলো জানাবো। উনি যদি আমাদের গণডেপুটেশনের মাধ্যমে দাবিগুলো মেনে নেন যদি ভালো কথা, যদি না নামেন পরবর্তীতে আমরা বিকল্প পদ্ধতিতে আন্দোলন নামতে বাধ্য থাকবো।
আহ, সেই সাথে আহ, এর আগেও কি এরকম সমস্যা হয়েছিল কখনো?
এরকম সমস্যা বহুদিন ধরে আমরা ভুগছি। আমাদের প্রত্যেকটা বছরে আমরা এই সমস্যার সম্মুখীন হই এবং বিডিওদেরকে অনেক সময় আমরা, সবচাইতে দুঃখের বিষয় যে আমাদেরকে টাকা দেওয়া হচ্ছে না, তার সাথে আমাদেরকে কাজ করিয়ে নেওয়া হচ্ছে। দুয়ারে সরকারের প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী কুড়ি থেকে বাইশটা প্রকল্পের কাজ আমরা করি, তারপরে ওই সমস্ত টাকা তো আমাদের দেয় না, আমাদের যে কাজের টাকা সেই টাকাটাও আমরা পাই না। এইভাবে একটা সংসার কি চলতে পারে? আমাদের ছেলে মেয়ের মুখে ভাত কি করে আমরা দিব? এমতো অবস্থায় আজকে আমাদের পেটের জ্বালায় আজকে আমাদের এই গণডেপুটেশন, আমাদের দাবি আগামী দিনে যদি না মানা হয় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে পারবো।
অভিযোগ করেছেন কি এর আগে?
অনেকবার জানিয়েছি, বহুবার জানিয়েছি, আমরা দপ্তরে এসেছি, দপ্তরে ভিজিট করেছি, ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কোনোভাবে আমরা আমাদের দাবি কিন্তু মানা হয়নি এবং আমাদের সাফল্য আসেনি। আগামী দিনে যদি আমাদের এই সাফল্য আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য থাকবো।